আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মানবিক বিভাগে পড়ছো এবং ব্যবসায় শিক্ষা শাখা অর্থাৎ কমার্সে পড়ছো, তোমাদের বিজ্ঞান এই বিষয় থেকে একটি সুন্দর ক্লাস নিয়ে আসছি। এই ক্লাসে আমি তোমাদেরকে একটি সৃজনশীল ক এবং একটি সৃজনশীল খ প্রশ্নের উত্তর শেখানোর চেষ্টা করব। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে পুষ্টি কাকে বলে, দুই নম্বর প্রশ্ন হচ্ছে জাঙ্ক ফুড শরীরের জন্য ক্ষতিকর কেন। চলো শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা প্রশ্নের উত্তর আমরা শিখে আসি। এই প্রশ্ন দুটো কিন্তু আসছে ঢাকা বোর্ড দু হাজার তেইশে, তো আমরা এখন একটু শিখে নেই। যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় জীব খাদ্যবস্তু গ্রহণ, পরিপাক, পরিশোধন ও আত্মীকরণের মাধ্যমে দেহের বৃদ্ধি, শক্তি উৎপাদন এবং ক্ষয়পূরণ করে তাকে পুষ্টি বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে জাঙ্ক ফুড শরীরের জন্য ক্ষতিকর কেন? জাঙ্ক ফুড শরীরের জন্য ক্ষতিকর হওয়ার কারণ হলো এটি স্বাস্থ্যগত মূল্যের চেয়ে বরং মুখরোচক স্বাদের জন্য উৎপাদন করা হয়। এতে থাকে অতিরিক্ত রাসায়নিক পদার্থ, প্রাণীজ চর্বি ও চিনি। অতিরিক্ত চর্বি পরবর্তীতে দেহে চর্বি কলায় রূপান্তরিত হয়। অন্যদিকে জাঙ্ক ফুডে বিদ্যমান অতিরিক্ত চিনি দাঁত ও ত্বক নষ্ট করে দেয়। এছাড়া এ খাদ্য গ্রহণ করলে উঠতি বয়সী ছেলেমেয়েরা স্থূলকায় হয়ে পড়ে, ফলে নানা ধরনের রোগে আক্রান্ত হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জাঙ্ক ফুড খেও না। জাঙ্ক ফুড খেলে কী কী ধরনের সমস্যা হয় সেটা কিন্তু তোমরা জানতেই পারলে। তো তোমাদের জন্য আমি আমার Azim Learning Point এবং all subjects M C Q and G K, পাশাপাশি ইংলিশ উইথ আজিম এই চ্যানেলগুলোতে কিন্তু পড়া আপলোড করতেছি। তো এটা হচ্ছে আমি ছাড়বো English Azim Learning Point YouTube channel and all subjects M C Q and G K এই দুটো চ্যানেলের মধ্যে। আর ইংলিশ পড়াগুলো তোমরা আমার English with Azim YouTube channel থেকে নিয়ে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।